আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই প্রচণ্ড গরমে আমরা মশলাযুক্ত খাবার না খাই, আমরা হালকা মশলাযুক্ত খাবার খাই, নিজেরা সুস্থ থাকি এবং অপরকে সুস্থ রাখি। আজ আমি হালকা মশলাযুক্ত খাবার রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশেপাশে প্রতিটা পরিবারের সদস্যই দেখছি অসুস্থ হয়ে পড়ছে। আর আপনাদের বাড়ির সবার বাড়ির ছোট বাচ্চারা আছে, আর তাদের তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের প্রতি সবাই যত্নশীল হন। আমরা প্রচুর পরিমাণ পানি খাই, আর বাচ্চারা নিজ থেকে পানি খেতে পারে না, তাদেরকে কিছুক্ষণ পর পর পানি খাওয়ায়। আর বাচ্চারা তো স্ট্রিট ফুড খাওয়ার জন্য খুব ব্যস্ত থাকে। আমরা বাচ্চাদেরকে স্ট্রিট ফুড থেকে বিরত রাখি, সুস্থ রাখি, ভালো থাকি। এই গরমে আমরা প্রয়োজন ছাড়া বাড়ির থেকে বাহির না হই। এই গরমে প্রতিটা বাড়ির বয়স্ক সদস্যের প্রতি আমরা সবাই যত্নশীল হই। আমি অনেক জ্ঞানমূলক কথা বললাম আপনাদের, আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার বাড়িতে অসুস্থ সদস্য আছে, তার কষ্ট দেখে আমার খারাপ লাগছে। এই খারাপ লাগার দৃষ্টিকোণ থেকে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সবাই মনে করছি প্রচণ্ড গরমে গোসল করলে আমাদের শরীরটা ভালো লাগবে। আসলে অতিরিক্ত গোসল করার কারণে আপনার শরীরে অন্যরকম সমস্যা দেখা দিতে পারে, তাই আমরা বারবার গোসল করা থেকে বিরত থাকি। এদিকে আমার রান্নাটা প্রায় শেষ। আজ আমি রান্না করলাম কাঁচকলা চিংড়ি মাছ দিয়ে, আম দিয়ে হালকা ঝোল আর উস্তে আলু ভাজি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। আমরা আমাদের নিজ নিজ পরিবারের সদস্যের প্রতি যত্নবান হই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।